অ্যান্ড রাত্রিবেলা খাবারটার চেষ্টা করবেন মানে বেড টাইমের বিছানায় যাওয়ার তিন ঘন্টা আগে। তাহলে কি হবে? Your all the system will be working at optimum level and you'll gain gain the maximum benefit. আপনার সুগার কন্ট্রোল থাকবে। যদি আপনার প্রি ডায়াবেটিস থাকে, আপনার ডায়াবেটিসে সেটা কনভার্ট হবে না, ইউল বিকাম নর্মালাইজ। আপনার ইনসুলিন কমে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে কমে যাবে, you'll become more insulin sensitive. আপনার যদি মাল্টিপল ডায়াবেটিক মেডিকেশন নিতে হতো, ডায়াবেটিস মেডিসিনের পরিমাণটা কমে যাবে। আপনার যদি ইনসুলিন নিতে হতো, ইনসুলিনের পরিমাণটা কমে যাবে, হয়তোবা বন্ধ হয়ে যেতে পারে। তো এই টাইম রেস্ট্রিক্ট ইটিং করলে আপনার it is beneficial for all the aspects. আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করছিলাম যে মিল টাইমের কি ইম্পর্টেন্স। তো আসুন আজ আমরা ডিটেল মিল টাইমিং এর ব্যাপারে জেনে নিই, how change in the meal timing can influence your lifestyle, can influence your life. তো যেটা আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করলাম, ছটা জিনিস আপনাকে কোয়েশ্চেনকে আনসার করতে হবে। কখন আপনি উঠছেন, কখন আপনি ঘুমোচ্ছেন, কখন আপনি প্রথম মর্নিং প্রথমে কখন খাবার খাচ্ছেন, রাত্রিবেলা কখন লাস্ট খাবার খাচ্ছেন, কখন আপনার লাস্ট স্ক্রিন টাইম অ্যান্ড কখন আপনি এক্সারসাইজ করছেন। কখন আপনি এক্সারসাইজ করছেন সেটা আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করব, এক্সারসাইজ ভিডিওতে আলোচনা করব। বাকি পাঁচটি বিষয় নিয়ে যেটা আজ আমরা আলোচনা করছি। তো আপনার যদি কন্টেন্টসগুলো ভালো লেগে থাকে, kindly give us a thumbs up and share our content. R comment সেকশনে আপনি জানাবেন যে আপনার কেমন লাগলো ভিডিওটা, অ্যান্ড অন্য কোনো যদি আপনাকে টপিক যদি জানতে হয়, কোনো topic, specific topic, kindly let us know. Sleep is very important, কারণ ঘুম যদি না হয়, আমরা স্লিপ ভিডিওতে অনেক আলোচনা করেছি, ঘুম যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আমাদের ওজন নিয়ন্ত্রিত থাকে না, সুগার নিয়ন্ত্রিত থাকে না, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে না। কারণ ঘুম না হলে আমাদের খিদে বেড়ে যায়, সেটার পেছনে কারণও আছে। ঘুম না হলে আমাদের একটা হাঙ্গার হরমোন তৈরি হয়, যেটার নাম হচ্ছে গ্রেলিন, এটা বেশি পরিমাণে তৈরি হয়। তো যেহেতু হাঙ্গার পরিমাণ গ্রেলিন বেশি পরিমাণে তৈরি হয়, যখনই আমাদের ডিস্টার্ব স্লিপ হয় বা পুয়ার স্লিপ হয়, কোয়ান্টিটি যখন ঘুমের একদম কমে যায়, তখন কিন্তু আমাদের ক্রেভিং হয়, আমাদের খিদে বেড়ে যায়। আর এই ক্রেভিং হয় বেসিক্যালি জাঙ্ক ফুডের ক্রেভিং। তো ঘুম এডিকুয়েট না থাকলে আপনার খিদে বেড়ে যায়, খিদে বাড়লে জাঙ্ক ফুড আপনি বেশি করে নিচ্ছেন, অ্যান্ড জাঙ্ক ফুড বেশি করে নিলে, এক্সেস কার্বোহাইড্রেট নিলে অবভিয়াসলি ওয়েট গেইন হবে, ওয়েট গেইন থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে সুগার কন্ট্রোলে থাকবে না। তো সুগার কন্ট্রোলের জন্য স্লিপ বা ঘুম খুব important, quantity and quality. At least seven to eight hours of sleep is very very important, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এভরিডে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমোতে হবে, এটা আপনাকে you have to keep this in mind. তো নেক্সট হচ্ছে আপনি আপনার স্ক্রিন টাইম কখন, সেটাও আমরা স্লিপ যে ভিডিওগুলো আমরা বানিয়েছি সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। স্ক্রিন টাইম বলতে mobile, T V, laptop, iPad, tab, যাই হোক কেন, তো last screen time should be at least three hours before bed time. Suppose আপনি যদি দশটার সময় ঘুমোতে যান, তো আপনার লাস্ট স্ক্রিন টাইম সাতটার পর হওয়া উচিত না, কারণ আপনি যদি ঘুমানোর ঠিক আগে পর্যন্ত স্ক্রিন দেখতে থাকছেন, আপনার ঘুমে কিন্তু সেটা ব্যাঘাত হবে। That is why the screen time is important. তো duration of sleep is very important, screen time is also, last screen time is also very important. Next হচ্ছে আপনি কখন ফার্স্ট খাবার খাচ্ছেন অ্যান্ড কখন আপনি লাস্ট খাবার খাচ্ছেন। সকালবেলা সাধারণত আমরা ব্রেকফাস্ট নিই। তো আমরা যেটা লাস্ট ভিডিওতে আলোচনা করেছি, আমাদের প্রতিটি অর্গানের একটা নির্দিষ্ট টাইম টেবিল আছে যেটাতে সেই অর্গানটা পারফেক্টলি কাজ করছে। যেমন ইনসুলিন, ফর এক্সাম্পল, আমাদের ইনসুলিন তৈরি হয় প্যানক্রিয়াস থেকে। প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন তৈরি হয় সেটা ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করছে। যখনই আমরা খাবার খাই, স্পেশালি কার্বোহাইড্রেট বা শর্করা খাচ্ছি, সেটা বডিতে ব্লাড সুগার বাড়িয়ে দিচ্ছে অ্যান্ড ব্লাড সুগার কন্ট্রোল রাখার জন্য ইনসুলিন তৈরি হয় প্যানক্রিয়াস থেকে। কিন্তু আপনি কি জানেন যে ইনসুলিন যে তৈরি হয় সেটা কিন্তু all over the day same মাত্রায় তৈরি হয় না। দিনের বেলা সেটা বেশি তৈরি হয় তুলনামূলক, আর রাত্রির বেলা সেটা পরিমাণটা কমে যায়। There is a variation. তো তার জন্য মর্নিংয়ে আপনি যখন ব্রেকফাস্ট নিচ্ছেন, it is better to take breakfast. আপনি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ব্রেকফাস্ট নেবেন না, ঘুম থেকে ওঠার around two to three hours আপনি ওয়েট করুন, then you take your breakfast. সেটার পেছনে কারণ কি? সেটার পেছনে কারণ হচ্ছে যখনই আমরা ঘুম থেকে উঠছি, ইমিডিয়েটলি আফটার ওয়েকিং আপ আমাদের স্ট্রেস হরমোন বেশি থাকে, যেমন অ্যাড্রেনালিন, কর্টিসল, এগুলো হচ্ছে স্ট্রেস হরমোন। স্ট্রেস হরমোন শরীরে বাড়তে থাকে towards the end of the night, and যখন আমরা ঘুম থেকে উঠি তখন স্ট্রেস হরমোন সব থেকে বেশি থাকে, and that stress hormone around one or two hours আমাদের শরীরে বেশি থাকে আর্লি মর্নিং। আর এই স্ট্রেস হরমোনগুলো কিন্তু ইনসুলিনের অ্যান্টাগনিস্ট, মানে ইনসুলিনের বিপরীতে কাজ করছে। তো তখন যদি আপনি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি খাবার খাচ্ছেন, আপনার ইনসুলিন কিন্তু ততটুকু ভালো কাজ করবে না, কারণ স্ট্রেস হরমোন বেশি আছে, সেটা ইনসুলিনের এগেনস্টে কাজ করছে। That is number one. Second, যখনই আপনি ঘুম থেকে উঠছেন আপনার শরীরে কিন্তু ব্রেনে সামান্য মেলাটোনিন থেকে যাচ্ছে। আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, মেলাটোনিন হচ্ছে স্লিপ হরমোন, যেটা আপনাকে স্লিপ মানে ঘুমোতে সাহায্য করছে। মেলাটোনিনও কিন্তু ইনসুলিনের অ্যান্টাগনিস্ট, মানে ইনসুলিনের বিপরীতে কাজ করছে। যত বডিতে মেলাটোনিন বেশি থাকবে, ইনসুলিনকে সেটা ততটুকু ভালো কাজ করতে দেবে না। তো তার জন্য সকালবেলা আর্লি মর্নিং ঘুমে ঘুম থেকে ওঠার এক তো এক থেকে দু ঘন্টার মধ্যে কিন্তু আপনার শরীরে মেলাটোনিনের পরিমাণ বেশি থাকছে, শরীরে স্ট্রেস হরমোনের পরিমাণ বেশি থাকছে, তার জন্য আপনার ইনসুলিন ততটুকু ভালো কাজ করবে না। আর ইনসুলিন ততটুকু ভালো কাজ না করলে আপনি যদি খাবার খাচ্ছেন আর্লি মর্নিং, আপনার কিন্তু সুগার লেভেল অনেকটাই বেশি থাকবে। তো টিপ হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর ইমিডিয়েটলি খাবেন না, wait for two to three hours and then you can take breakfast. সেটার পেছনে অন্য একটা কারণ আছে যে আমাদের stomach stomach digestion and absorption best হয় অ্যারাউন্ড সেভেন টু নাইন এই টাইমে। সকাল সাতটা থেকে নটার মধ্যে stomach is at its best function. তো স্টমাক আমাদের ডাইজেশন অ্যাবজর্পশনের জন্য খুব ইম্পর্টেন্ট, খাবার দাবারের জন্য। তো তার জন্য best time to take breakfast is between seven to nine A M and that too not immediately after waking up, ঘুম থেকে ওঠার এক দু তিন ঘন্টা পর। তো আপনি সকালে ভালো খাবার খান, take healthy breakfast, protein, fats, healthy fats. তারপর আপনি দুপুরবেলা সাতটা থেকে নটার সময় ব্রেকফাস্ট করলেন, দুপুরবেলা আপনি around two to around one thirty two আপনি লাঞ্চ নিলেন, অ্যান্ড নেক্সট টাইম আপনি যেটা ডিনার নেবেন, try to finish the dinner by seven or seven thirty. কারণ আপনি যদি লেট ডিনার নিচ্ছেন, লেট ডিনার নিলে ড্রব্যাক কী কী হতে পারে সেটা আমরা অন্যান্য ভিডিওতে আলোচনা করছি। আসুন আমরা আবার জেনে নিই, আমি আপনি যে লেট ডিনার নিচ্ছেন তাহলে সেটা কী ড্রব্যাক হতে পারে। স্পেশালি ডিনার শুতে যাওয়ার তিন ঘন্টা আগে নেওয়া উচিত। সাপোজ যদি আপনি দশটার সময় ঘুমোতে যাচ্ছেন, আপনার dinner you should finish by seven o'clock. It's just for an example, হয়তো বা আপনার going to bed time differ হতে পারে, জাস্ট ফর অ্যান এক্সাম্পল আমি বলছি, যদি আপনি দশটার সময় ঘুমোতে যাচ্ছেন, try to take dinner by seven o'clock. You have to give three hours gap between dinner and bed time. কারণ আপনি যদি লেট ডিনার নিচ্ছেন, লেট ডিনার নিলে কি হবে, আমাদের যে ডাইজেশন প্রসেস, আমাদের ডাইজেশন প্রসেস কিন্তু হ্যাম্পার্ড হবে। কারণ শরীরের সব অর্গান জন্য একটা নির্দিষ্ট টাইমে বেস্ট কাজ করছে, তেমন আমাদের ডাইজেস্টিভ যে অর্গানসগুলো আছে, যেমন pancreas, intestine, liver, gall bladder, ওগুলো কিন্তু একটা নির্দিষ্ট টাইমে কাজ করছে। আর্লি পার্ট অফ the ডেতে এটা কিন্তু, এগুলো কিন্তু বেশি কাজ করছে, অপটিমাম লেভেলে কাজ করছে। Later part of the day, মানে সন্ধ্যাবেলা বা রাত্রির বেলা বা লেট নাইটে কিন্তু এই ডাইজেস্টিভ অর্গানগুলো ততটুকু ভালো কাজ করছে না, they are not at their best time. তো তার জন্য যদি আপনি লেট নাইট ডিনার নিচ্ছেন, আপনার stomach, intestine, liver, gallbladder ততটুকু কাজ করছে না, ততটুকু অপটিমাম লেভেলে কাজ করছে না। তার জন্য আপনার যে খাবার যেটা খাচ্ছেন সেটা আপনার স্টমাকেই থেকে যাচ্ছে, তার জন্য সেটা ইনডাইজেশন হবে, রিফ্লাক্স হবে, আপনার অ্যাসিডিটির সমস্যা বাড়বে। আর যেহেতু রাত্রির বেলায় ইনসুলিনের পরিমাণ অনেকটা কমে যায়, তার জন্য সুগার লেভেলও আপনার বেশি থাকছে। তো লেট নাইট ডিনার করলে আপনার যেমন ইনডাইজেশন হবে, তেমনই লেট নাইট ডিনার করলে আপনার সুগারের কন্ট্রোল থাকবে না, কারণ লেট নাইটে আপনার ইনসুলিনের পরিমাণ কিন্তু সকালের তুলনায় কম থাকছে। আর লেট নাইট ডিনার করলে আরেকটা ড্রব্যাক হচ্ছে আপনার ঘুমেরও হ্যাম্পার হবে। যতই আপনি লেট নাইট ডিনার করবেন, it will hamper your sleep. আর ঘুম হ্যাম্পার হলে আমরা অলরেডি ডিসকাস করেছি, আপনার খিদে বেড়ে যায়, আপনার ক্রেভিং বেড়ে যায়, স্পেশালি জাঙ্ক ফুডের প্রতি। আর এগুলোর জন্য আপনার ওভার ইটিং হয়, ওভার ইটিং থেকে বডি ওয়েট বাড়ে, বডি ওয়েট থেকে ইনফ্লেমেশন তৈরি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, সুগার লেভেল বাড়ে। তো এগুলো this are all inter related. তো তার জন্য you should avoid late night dinner. Dinner should be taken seven three hours before the bed time. আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে ইন্টেস্টাইন বা আমাদের যে গাটের যে বিভিন্ন অর্গানগুলো আছে সেগুলোরও রিপেয়ার দরকার হয়। আমাদের যেমন বিভিন্ন, আমরা যেমন বিভিন্ন ভেহিকেল ব্যবহার করছি, এগুলো যেমন রিপেয়ারের দরকার হয়, টাইম টু টাইম মেনটেনেন্স, তেমন আমাদের গাট অর্গানগুলোরও কিন্তু রিপেয়ারিংয়ের দরকার হয়। আর রিপেয়ারিং কখন সম্ভব গাট অর্গানগুলো? যখন আমরা গাট অর্গানকে রেস্ট দিচ্ছি। কিন্তু আমরা যখন যদি সবসময় খেতে থাকি, আমাদের গাট অর্গানগুলো কিন্তু রেস্ট পায় না। তো তার জন্য ইউজুয়ালি আমরা যদি একটা প্রলং ওভারনাইট ফাস্ট করছি, সাপোজ যেটা আমি বললাম, লাস্ট আমাদের প্রথম খাবার যদি সকাল নটায় হয়, লাঞ্চ যদি দুটোয় হয় অ্যান্ড ডিনার যদি সাতটায় হয়, that means সন্ধে সাতটা থেকে সকাল নটা পর্যন্ত around there is fourteen hours gap. And this fourteen hours gap যেটা হচ্ছে overnight fast, it will help in repairing your gut. আপনার স্টমাক, আপনার ইন্টেস্টাইন, আপনার গল ব্লাডার, আপনার লিভার, যত গাট অর্গান আছে সেগুলো রিপেয়ার হবে and you'll feel better. আপনার ডাইজেশন ভালো হবে, আপনার অ্যাবজর্পশন ভালো হবে, আপনার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হবে না, আপনার সুগার কন্ট্রোল থাকবে, আপনার ওয়েট কন্ট্রোল থাকবে, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল থাকবে, আপনার ঘুম ভালো হবে, আপনার ইনফ্লেমেশন হবে না। অ্যান্ড ইনফ্যাক্ট যেহেতু আপনার ইনফ্লেমেশন হচ্ছে না, কোলেস্ট্রল নর্মাল থাকছে, সুগার নর্মাল থাকছে, ব্লাড প্রেশার নর্মাল থাকছে, অবভিয়াসলি ক্রনিক ডিজিজ যেমন হার্ট ডিজিজ বা স্ট্রোক বা অন্যান্য রিনাল সমস্যা, কিডনির সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো তার জন্য এটা this is basically concept is what is known as time restricted eating. তার মানে আপনি যে খাবার যে খাচ্ছেন, আপনি তিন বেলাই খাবার খান, নো প্রবলেম। আপনি সকালবেলা খান, দুপুরবেলা খান, রাত্রিবেলা খান, কিন্তু আপনার টাইমকে মাথায় রাখতে হবে। সকালবেলা খাবার try to eat after one to two hours after waking up, and রাত্রিবেলা খাবারটার চেষ্টা করবেন মানে বেড টাইমের বিছানায় যাওয়ার তিন ঘন্টা আগে। তাহলে কি হবে, your all the system will be working at optimum level and you'll gain gain the maximum benefit. আপনার সুগার কন্ট্রোল থাকবে। যদি আপনার প্রি ডায়াবেটিস থাকে, আপনার ডায়াবেটিসে সেটা কনভার্ট হবে না, ইউল বিকাম নর্মালাইজ। আপনার ইনসুলিন কমে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমে কমে যাবে, you'll become more insulin sensitive. আপনার যদি মাল্টিপল ডায়াবেটিক মেডিকেশন নিতে হতো, ডায়াবেটিস মেডিসিনের পরিমাণটা কমে যাবে। আপনার যদি ইনসুলিন নিতে হতো, ইনসুলিনের পরিমাণটা কমে যাবে, হয়তোবা বন্ধ হয়ে যেতে পারে। তো এই টাইম রেস্ট্রিক্ট ইটিং করলে আপনার it is beneficial for all the aspects. কিন্তু যাদের প্রি ডায়াবেটিস আছে ওদের they can easily do this time restricted eating, কিন্তু যাদের সুগার আছে অ্যান্ড যারা অলরেডি মেডিসিন নিচ্ছে বা ইনসুলিন নিচ্ছে, ওদের মেডিসিন ডোজটা একটু অ্যাডজাস্ট করতে হবে, যেহেতু আপনি আপনার ডিনার টাইমটা একটু প্রিপোন করছেন। তো that you can adjust in consultation with your doctor. তো আশা করছি এই ভিডিওগুলো আপনাকে হেল্প করছে, অ্যান্ড আপনার যদি কন্টেন্টগুলো ভালো লেগে থাকে kindly give us a thumbs up and subscribe to our channel. আর যদি আপনার কোনো নতুন কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে হয়, kindly give us a comment on the comment section, and thank you all for your patient hearing.